আপনার দিন, আপনার সিদ্ধান্ত। তবে গ্রহ নক্ষত্রের সামান্য পূর্বাভাস যদি ভবিষ্যতের পথ চলতে সাহায্য করে, তবে ক্ষতি কি? রাশিফলকে ভাগ্যলিপি না ভেবে সম্ভাবনার একটি দিক নির্দেশনা হিসেবে দেখুন। আজকের দিনটিকে সেরা করে তোলার জন্য জেনে নিন আপনার রাশির পূর্বাভাস। আজ 28 জুন 2025 পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজ তারিখ 28 জুন 2025, বার শনিবার। বাংলার আজকে তারিখ 14ই আষাঢ় 1432 বঙ্গাব্দ। বাংলার মাস এটা আষাঢ়। আজকের সূর্যোদয়ের সময় সকাল 4টে 54 এবং সূর্যাস্ত সন্ধে 6টা 25। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল 7টা 52 এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 9টা 8। আজকের চন্দ্র রাশি থাকবে কর্কট রাশিতে, যেটা কিনা সারাদিন থাকবে। আজকে শুভ সময়। এদিকে পুষ্য নক্ষত্র এবং শনিবারের সংযোগে অমৃত সিদ্ধি যোগ নামক অত্যন্ত শুভ যোগ সংগঠিত করেছে, তা সারা দিন ব্যাপী থাকবে। এই যোগে যে কোনো কাজ শুরু করলে তাতে আপনারা সফল পাবেনই। এটি জমি, বাড়ি, গাড়ি কেনা বা নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ দিন। আজকের অশুভ সময়, যেটা কিনা রাহুকাল নামে পরিচিত, সকাল 8টা 14 থেকে 9টা 54 পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকুন। মকর রাশি Capricorn, 28 জুন 2025 শনিবার। আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত একমুখী এবং দায়িত্বপূর্ণ হবে। আপনার শাসক গ্রহ শনির প্রভাবে আপনি আজ বেশি শৃঙ্খলাবদ্ধ এবং মনোযোগী থাকবেন। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকবেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বাস্তবসম্পন্ন পদক্ষেপ নেওয়ার জন্য দিনটি আদর্শ। কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে আপনার ধৈর্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কাজ কর্মক্ষেত্রে আপনার শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনার সিনিয়রদের কাছ থেকে আপনারা প্রশংসা পাবেন। নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট আপনার হাতে আসতে পারে, যা আপনার কেরিয়ারের জন্য লাভজনক হবে। সহকর্মীদের সাথে মিলেমিশে কাজ করুন, তবে নিজের কাজের মানের সাথে আপোষ করবেন না। ধৈর্য ধরে কাজ করুন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শিক্ষা শিক্ষার্থীদের জন্য দিনটি বিশেষভাবে ফলপ্রসূ হবে। কঠিন বিষয়গুলি মনোযোগ সহকারে পড়লে তা সহজেই আয়ত্ত করতে পারবে। আজকে পরিশ্রম ভবিষ্যতে ভালো ফলের ভিত্তি স্থাপন করবে। পরীক্ষার প্রস্তুতি বা কোনো দীর্ঘমেয়াদী কোর্সের জন্য পরিকল্পনা করার জন্য দিনটা উপযুক্ত। অর্থ, আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকবে। আজকের দিনটি বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য খুবই অনুকূল। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা মজবুত করার দিকে নজর দিন। পুরনো কোনো ঋণ পরিশোধ করার সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আপনাকে একটু বাস্তবতাবাদী হতে হবে। আবেগের চেয়ে সম্পর্কের প্রতি আপনার দায়িত্ববোধ বেশি প্রকাশ পাবে। সঙ্গীর সাথে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করার জন্য দিনটি ভালো। যারা একা আছেন তাদের ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সম্পর্কে জড়িয়ে না পড়াই ভালো। সময় নিয়ে কাউকে বুঝতে চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। কাজের চাপে মানসিক ও শারীরিক ক্লান্তি আসতে পারে। হাড়, দাঁত বা গাঁটের ব্যথার মতো পুরনো কোনো সমস্যা আবার দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং রুটিন মেনে চলুন। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন অবশ্যই। শুভ রং কালো এবং গাঢ় নীল। শুভ সংখ্যা 8 আর 4। প্রতিকার, আজ কোনো বয়স্ক বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো সাহায্য করুন, তা খাবার দিয়েও হোক বা অন্য কোনোভাবে হোক। শৃঙ্খলা মেনে চলুন এবং নিজের কাজ সময় মতো শেষ করার চেষ্টা করুন। এটি আপনার জন্য ইতিবাচক শক্তি নিয়ে আসবে। কলকাতায় আজকে জোয়ার ভাটার সময়। প্রথম জোয়ার হবে ভোর 4:30 এ থেকে 5:30 মধ্যে। প্রথম ভাটাটি হবে সকাল 10:30 থেকে 11:30 মধ্যে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল 5টা থেকে 6টার মধ্যে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 11টা থেকে 12টার মধ্যে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচি আনুমানিক এবং স্থানীয় অবস্থার ওপর ভিত্তি করে সামান্য পরিবর্তন হতে পারে।